আসসালামু আলাইকুম। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের অংশগ্রহণে থাইল্যান্ডে বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক আগামীকাল। পট পরিবর্তনের পর এটাই হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর প্রথম সাক্ষাৎ। পারস্পরিক শ্রদ্ধাবোধে সম্পর্ক চায় ঢাকা। নতুন Bangladesh এ সুযোগ দেখছে ধর্মীয় কট্টরপন্থীরা, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। প্রতিবেদন বিভ্রান্তিকর বলছে অন্তর্বর্তী সরকার। দেশে কাউকে চরমপন্থার সুযোগ নিতে দেওয়া হবে না বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা। দেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশি পণ্যের উপর 37% শুল্ক আরোপ করল যুক্তরাষ্ট্র তথা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এছাড়াও ভারতের উপর 26%, পাকিস্তানের উপর 29%, চীনের উপর 34% এবং ইউরোপীয় ইউনিয়নের উপর 20% শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত পণ্যের উপর আরোপিত শুল্ক পর্যালোচনা করছে Bangladesh বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সকাল 8টা 32 মিনিটে তার ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি একথা জানান। ঈদেও নিষ্ক্রিয় সেই সব কিংস পার্টি। তৃণমূল বিএনপি 5 আগস্টের পর থেকেই কার্যক্রম নেই। বিএসপি শেষ সংসদ নির্বাচনে অংশ নেয় বেকায়দায়। বিএনএম দ্রুত মাঠে নামার কথা জানালেও নেতারা দলীয় তৎপরতা ছিল না ঈদেও। এ মাসেই শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট জমা দিবে প্রসিকিউশনে। তদন্ত রিপোর্ট হাতে পাওয়া মাত্রই আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের প্রক্রিয়া শুরু করবে প্রসিকিউশন। হঠাৎ উত্তপ্ত সিলেট, আওয়ামী লীগের চার নেতার বাসায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ লিফলেট বিতরণ ও মিছিলের পরই এ ঘটনা ঘটে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, একটি শক্তি ক্ষমতায় থাকার জন্য নতুন নতুন পন্থা বের করছে। ফ্যাসিস্টদের দাঁড়াতে পারেনি, এই শক্তিও যাতে দাঁড়াতে না পারে সেজন্য দেশের মানুষ প্রস্তুত রয়েছেন বলে তিনি জানান।
ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম বলেছেন, সেনাবাহিনী চাইলে হাসিনার পালানোর সময়ই ক্ষমতা নিতে পারতেন। দলগুলোর পরামর্শ ছাড়া সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নেবে না বলে জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। আবার আসছে আইএমএফের দল, ঋণের কিস্তি ছাড়ের বিষয়ে আলোচনা এবং সামষ্টিক অর্থনীতি পর্যালোচনা করতে ৫ এপ্রিল ঢাকায় আসছে আইএমএফের একটি প্রতিনিধি দল। সংস্থাটির সঙ্গে চলমান ৪৭০ কোটি ডলার ঋণ কর্মসূচির আওতায় দুই কিস্তির অর্থ আগামী জুনের মধ্যে একসঙ্গে পাওয়ার কথা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণা নিয়ে তোলপাড়। ঘোষণার নেতিবাচক প্রভাব পড়ছে শেয়ার বাজারে। শক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি চীন এবং ইউরোপীয় ইউনিয়নের। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি না রাশিয়া, বিপুল সংখ্যক সেনা মোতায়েন শুরু করেছে ভ্লাদিমির পুতিন। পারমাণবিক চুক্তি না করলে ইরানে হামলা এবং বন্ধুদের নিষেধাজ্ঞার হুমকি ডোনাল্ড ট্রাম্পের, কঠোর প্রতিশোধের হুমকি তেহরানের তথা ইরানের। গাজার বৃহৎ অংশ দখলে নিতে যাচ্ছে ইসরায়েল। ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ৪২ জন নিহত। গাজায় খাদ্য পরিস্থিতি নিয়ে ইসরায়েলের দাবি হাস্যকর বলে জানিয়েছে জাতিসংঘ। মিয়ানমারে ভূমিকম্প, নিহত বেড়ে প্রায় ৩,০০০, জীবিত উদ্ধারের আশা নেই। রেডক্রসের গাড়ির বহরে জান্তার গুলি, ত্রাণ না দিয়েই ফিরে গেল গাড়ি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের তথা দেশীয় এবং আন্তর্জাতিক সংবাদ নিয়ে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মুবারক।